আমার কোনো ঈদ নাই। 11 বছর আগে নামাজ পড়তে যাবার সময় আমার ঈদ চুরি হয়ে গেছে। আমি ওই দিন সবার মতো পাঞ্জাবি পরে নামাজ পড়তে গিয়েছিলাম। বাড়তি বলতে হাতে একটা তসবি ছিল। ওই তসবির দিকে মন দিতে গিয়ে কোন ফাঁকে ঈদ হারিয়ে ফেলেছি টের পাই নাই। থানা পুলিশ করার মতো সঙ্গতি বাবার ছিল না। তিনি বলেছিলেন, মন খারাপ করিস না, সবার ঈদ থাকে না, এর চেয়ে আমার ঈদটা তুই নিয়ে নে। আমি বললাম, আপনি ঈদ কোথায় পাবেন? আমি তো শুনেছি দাদা বেঁচে থাকতেই আপনার ঈদ হারিয়ে গেছে। বাবা অপরাধীর মতো বললেন, তা ঠিক আছে, তবে তোর মায়ের ঈদটা আমি চুরি করে রেখেছি।